ভূগোল একটি এমন সাবজেক্ট যে সাবজেক্টটিকে পড়তে অনেক স্টুডেন্টদের অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। এই সাবজেক্টটিকে আসলে তারা বুঝতে পারে না, যার জন্য তারা মুখস্থও করতে পারে না। অফকোর্স যখন তোমরা বুঝে বুঝে পড়বে তখন তোমাদের মুখস্থ বেশি হবে, কিন্তু যখন বুঝে বুঝে পড়বে না তখন তোমাদের মুখস্থ কম হবে, যার জন্য লং টাইম অবধি মুখস্থও থাকে না, আর এক্সাম হলে গিয়ে তোমরা ভালোভাবে লিখতেও পারো না, কম নাম্বার আসে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে Geography বিষয়টাকে পড়লে তোমাদের অধিক বেশি নাম্বার আসবে, অধিক বেশি বুঝতে পারবে এবং লং টাইম অবধি মনে থাকবে। এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে। আমি তোমাদের কথা দিচ্ছি যে Geography সাবজেক্টটা নিয়ে তোমাদের যে ধারণাটা ছিল সেটা আজকে পরিবর্তন হয়ে যাবে। ফার্স্ট অফ অল একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, দোষটা কিন্তু এখানে তোমাদের নয়, তোমরা যে টিচারের কাছে Geography শিখছো দোষটা তার। আর এটি আমি কেন বলছি, ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বলি। যখন আমি Geography শিখতাম ক্লাস সিক্স থেকে Geography আমার পড়তে খুব ভালো লাগতো। দেন যখন আমি আরেকটু ক্লাস উপরে উঠলাম, ক্লাস সেভেন এইট এইটে উঠলাম, তখন আমাদের স্কুলে একটা স্যার আমাদের Geography পড়াতেন। তিনি এত বিচ্ছিরি করে Geography সাবজেক্টটাকে পড়াতেন আমাদের। প্রথমে আসতেন, এসে কয়েকটা পাতা পাল্টে পাল্টে প্রথম পাতা পাল্টালেন, কিছু একটা বলে দিলেন, তারপর আবার একটা পাতা পাল্টালেন, এইভাবে পাঁচটা পাতা পাঁচ মিনিটে পড়ে শেষ করে দিতেন। কি পড়তেন সে নিজেও জানে না, আমরাও বুঝতে পারতাম না। তারপর আমাদেরকে জিজ্ঞাসা করা হতো কিছু প্রশ্ন, সেই বই থেকে তুলে ধরে কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হতো। অফকোর্স যখন আমরা বুঝতে পারিনি আমরা কি করে অ্যান্সার দেবো, আমরা বুঝতেই পারতাম না, অ্যান্সারও দিতে পারতাম না। উদুম খেলাতো আমাদেরকে। তারপর বিষয়টি তো বুঝিই নি আমরা, তাহলে কি করে আমরা অ্যান্সারগুলো দেবো, তাই না? এভাবে মনে হতো যে দোষটা আমাদেরই, আমরাই হয়তো বুঝতে পারছি না বা আমরাই কোথাও ভুল করছি। তারপর যখন এক্সাম দিই, মৌখিক এক্সাম, তখন দেখি তখনও নাম্বার আমরা কম পাচ্ছি, কিন্তু যে সমস্ত স্টুডেন্টগুলো সেই স্যারের কাছে টিউশন পড়তো তারা বেশি নাম্বার পাচ্ছে। আমি টিউশন পড়তাম না, আমি জাস্ট ক্লাসেই ক্লাস করতাম স্যারের। তো তারপরে খাতাতেও নাম্বার দেখছিলাম কম আসছে। তো সেভাবে আমার মনে হতো যে দোষটা আমার, আমি জিওগ্রাফিটা বুঝতে পারছি না, আমার নাম্বার কম আসছে, পড়লেও কিছু বুঝতে পারছি না। তারপরে সে বিষয়টার উপর যে একটা রুচি অরুচি ভাব সেটা চলে এসেছিলো। Geography আর ভালো লাগতো না, নাম্বার কম আসতো, বুঝতে পারতাম না। তাহলে এখন যখন আমি Geography পড়ি, আমি ভাবি যে আমি কত বড় ভুল করেছি সে স্যারের কাছে Geography পড়ে। যদিও কিছু করার উপায় ছিল না, ক্লাসের মধ্যে পড়াতো, তবে আমার মনে হত, এখন মনে হয় যে আমি যদি একটা টিউশন নিতাম ভালো, যে স্যার ভালো করে বোঝায় তার কাছে শিখলেও হয়তো জিওগ্রাফিটার উপর আমি কিছু একটা করতে পারতাম আজ। সো এখানে দোষটা তোমাদের নয়, তোমাদের মতো স্টুডেন্টদের নয়, বরং সে টিচারদের যারা তোমাদেরকে Geography সাবজেক্টটা শেখাচ্ছে। এখন তো বেশিরভাগ টিচাররাই এটা করছে যে প্রশ্ন দিয়ে দিচ্ছে, তোমরা মুখস্থ করো, মুখস্থ করে গিলো আর পরীক্ষার খাতায় গিয়ে বমি করে দাও, মানে লিখে দাও।
তো এটা হলো সবথেকে খারাপ টেকনিক, খারাপ জিনিস। না বুঝে পড়লে লং টাইম অবধি মনে থাকবে না, যার ফলে কিছু শিখতেও পারবে না, শুধু পরীক্ষা খাতায় লিখে দিয়ে চলে আসা হবে, নিজের যে জ্ঞান সেটা কখনো বাড়বে না। এরপর আরেকটা কথা তোমাদের জেনে রাখা উচিত, আজ থেকে যদি চল্লিশ পঞ্চাশ বছর আগে আমরা যাই, তখন দেখতে পাবো যে বইগুলো ছিল সে বইয়ের মধ্যে কোনো রকমের ছবি ছিল না, শুধু পড়তে হতো, শুধু লেখা ছিল, পড়তে হতো। সেগুলো পড়ার ফলে যে যে জিনিসটা পড়ছে, কোনো একটা ফসিল নিয়ে পড়ছে, আর্থকুইক নিয়ে পড়ছে, বা তোমার যে কোনো জিনিস নিয়ে পড়ছে Geography, সেটা কিভাবে হচ্ছে, সে জিনিসটা কি, সেটা যদি না বুঝি তাহলে পড়ে সে জিনিসটা আমাদের লং টাইম অবধি মনে থাকবে না, এটা স্বাভাবিক। কিন্তু এখনকার দিনে যদি দেখা হয়, এখন আমাদের ছবি আছে, বিভিন্ন ধরনের ছবি, এইচডি কোয়ালিটির ছবি আমরা দেখতে পাই যখন আমরা পড়ি, যার ফলে আমাদের বুঝতে সুবিধা হয়, জিনিসটাকে দেখে পড়লে আমাদের আরও বুঝতে সে জিনিসটাকে সুবিধা হয়। কিন্তু আমরা যে প্রকল্পটা শুরু করেছি এই Geography চ্যানেল থেকে, সেখানে আমরা Geography যখন পড়াবো, সে পড়ানোর সাথে সাথে ফটো নয় বরং ভিডিও তোমাদের সামনে প্রস্তুত হবে। প্রত্যেকটা কথা বলার সঙ্গে সঙ্গে বেশিরভাগ টাইমই তোমাদেরকে ভিডিও দেখানো হবে, ভিডিও দেখিয়ে শেখানো হবে, যার ফলে তোমাদের মুখস্থ বিদ্যা অধিক বেশি বেড়ে যাবে, লং টাইম অবধি মনে থাকবে। এক্সাম যখন আসবে, আমরা যে প্রোভাইড প্রশ্নগুলো প্রোভাইড করব তোমাদেরকে, সে প্রশ্নগুলো মুখস্থ করতে অনেক ইজি হবে, অনেক সহজ হবে। যখনই তোমরা একবার প্রশ্নটা পড়বে, বুঝে পড়বে, ছবি দেখে পড়বে, ভিডিও দেখে পড়বে, তখন তোমরা বুঝতে পারবে যে এই প্রশ্নটা আসলে অনেক সহজ, মনে থাকা লং টাইম অবধি বললাম মনে থাকবে, লিখতেও পারবে, অধিক বেশি নাম্বার আসবে। আমরা Geography তোমাদের শেখাবো ভিডিওর মাধ্যমে, ক্লাস সিক্স থেকে যতদূর অবধি Geography আছে, ক্লাস টুয়েলভ, তারপরেও চলে যাও গ্র্যাজুয়েশন লেভেলে, আমরা সেগুলোও চেষ্টা করব তোমাদেরকে শেখানো ভিডিও কোয়ালিটির মাধ্যমে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি একটা ভিডিও যদি রেডি করে দিই, তোমাদের এই এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ক্লিক করে দেখতে পারো প্রথম ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।